নমস্কার দর্শকবৃন্দ, প্রত্যেকটি স্কুলে অস্থায়ী শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়া স্কুলে নিয়োগ নয়। অস্থায়ী শিক্ষক নিয়োগ নিয়ে নির্দেশিকা শিক্ষা দপ্তরের সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যে নিয়োগ দুর্নীতির মাঝেই বড় খবর সামনে এলো। শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়া স্কুলে অস্থায়ী শিক্ষক নিয়োগ করা যাবে না বলে জানিয়ে দেওয়া হলো। এই মর্মে জারি হলো নির্দেশিকা। লোকসভা ভোট চলাকালীনই বিভিন্ন জেলার স্কুল পরিদর্শকদের কাছে এই নির্দেশিকা পাঠালো স্কুল শিক্ষা দপ্তর। হঠাৎ করে কেন এই নির্দেশিকা, প্রশ্ন তুলছেন শিক্ষকদের একাংশ। যদিও স্কুল শিক্ষা দপ্তরের একটি সূত্র জানাচ্ছে, এই সিদ্ধান্ত আগেই কার্যকর করেছে শিক্ষা দপ্তর। সেটা আরও একবার স্কুলগুলিকে স্মরণ করিয়ে দিতেই এই নির্দেশিকা জারি করা হয়েছে। স্কুল শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে স্কুল পরিদর্শকদের জানানো হয়েছে, কোনো স্কুল দপ্তরের অনুমতি ছাড়া অস্থায়ী শিক্ষক নিয়োগ করতে পারবে না। সরকারি নির্দেশিকা মানতেই হবে, তবে পঠন পাঠনের যাতে প্রভাব কম পড়ে সে ব্যাপারে খেয়াল রাখবে শিক্ষা দপ্তর। সম্প্রতি বেশ কিছু স্কুল নিজ থেকেই অস্থায়ী শিক্ষক নেওয়ার বিজ্ঞপ্তি দিয়েছে। যোগ্যতা চাওয়া হয়েছে বিএড পাস। অস্থায়ী শিক্ষক নিয়োগ হলে কয়েক বছর পর থেকেই তাদের স্থায়ীকরণের দাবি উঠতে শুরু করবে। সেটা হলে সমস্যার মুখে পড়তে হতে পারে। এমনিতেই নিয়োগ দুর্নীতি নিয়ে জেরবার রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের নির্দেশে 26,000 জনের চাকরি বাতিল হয়েছিল। যদিও পরে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সেই আদেশে আপাতত স্থগিতাদেশ তাদের স্বস্তি দিয়েছে। এরই মধ্যে দেওয়া হলো এই নির্দেশিকা। সুতরাং বোঝা যাচ্ছে এখন থেকে প্রত্যেকটি স্কুলকে অস্থায়ী শিক্ষক অর্থাৎ পার্ট টাইম টিচার নিয়োগ করতে হলে শিক্ষা দপ্তরের অনুমতি লাগবে, এমনটাই জানিয়েছে। কেননা এখানে যে বিষয়টি তুলে ধরা হচ্ছে সেটা অত্যন্ত বাস্তবসম্মত একটি বিষয়। কেননা তাদের যদি বিএড থাকে এবং তারা যদি নাকি বছর দুই তিনেক সেই একই স্কুলে শিক্ষকতা করেন, তাহলে কিন্তু তাদের স্থায়ীকরণের একটা দাবি উঠবে। সেক্ষেত্রে কিন্তু স্কুল শিক্ষা দপ্তর সমস্যায় পড়তে পারে। এই কারণে কিন্তু শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়া কোনো স্কুলই পার্ট টাইম টিচার নিয়োগ করতে পারবে না, এমনটাই কিন্তু নির্দেশ রয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।